হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে কনা আন্টি তার ছেলের হলুদের জন্য কাস্টমাইজ একটা পান ডালা অর্ডার করেছিল। আজকে আমরা জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে আজকে এটা ডেলিভারি দিব। আজকে ব্রাইড গ্রুমের একসাথে হলুদের প্রোগ্রাম। গতকালকে আমরা ব্রাইডের বাসা থেকে যে ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল এটা শেয়ার করেছি। আজকে আমরা গ্রুমের বাসা থেকে পানডালার অর্ডারটা শেয়ার করছি। তাই আর কি যে আমরা ওইভাবে আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আপনারা যারা যারা আমাদের পেজ থেকে কাস্টমাইজ পানডালা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের পেজে ইনবক্স করুন অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আপনাদের পছন্দ থিম অনুযায়ী কাস্টমাইজ করে আপনারা পানডালা অ্যাভেলেবেল পাবেন। আমরা শুধু পানডালা সেল করি এরকম না, ফুড কার্ভিং থাকছে আমাদের প্যাকেজ ইনক্লুডেড ফুড কার্ভিং থাকছে, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, কাবাবের ডালা, স্ন্যাক্সের ডালা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের পেজে। আর আজকে পানডালার সাথে আমি কনা আন্টিকে বলেছিলাম, আন্টি আপনাকে একটা কার্ভিং আমি গিফট করব, তাই তরমুজের এই কাস্টমাইজ একটা কার্ভিং গিফট করছি। আর ব্রাইডের আম্মু আন্টি পারভিন সুলতানা আন্টিকে বলেছিলাম, আন্টি আপনার প্যাকেজের সাথে এক্সট্রা একটা জিনিস গিফট থাকবে, আর তাকে ছোট্ট একটা পানডালা গিফট করে দিয়েছিলাম যেন সুন্দরভাবে একটা ফুল প্যাকেজ ক্যারি হয়, সেভাবে ক্যারি করার জন্য আমি সুন্দর একটা প্যাকেজ রেডি করেছিলাম তাদের দুইজনকে। এই তো আমি পানডালার জন্য আমি আগে বেসটা করে নিয়েছি, তারপর আমি মশলাগুলা, নারকেলি যেই মশলাগুলো আছে এগুলো একে একে দিয়ে দিচ্ছি। তার ভিতরে আমি কিছু চিকন সুপারি যেটা এটা দিয়ে দিয়েছি, মাঝখানে একটা বাটি রেখেছি, এটার ভিতরে আমি চুন দিব। আর এটা হলো পানডালার মেইন একটা ডেকোরেশন, এটা হলো পানডালা আমাদের থিম ছিল। আন্টি আমাকে বেশ কিছু পানডালা দিয়েছি, তার ভিতর সে এটা পছন্দ করেছে। এটা আমাদের কাস্টমাইজ রেঞ্জের একটা পানডালা, একেবারে সেমিনারিও না বা একেবারে হাই রেঞ্জেরও না, মিডিয়াম রেঞ্জের ভিতরেই পানডালাটা ছিল। আপনারা যারা যারা পানডালা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দনীয়ভাবে আমাদের পেজ থেকে হিউজ পরিমাণ পানডালা আছে, পছন্দ করে আপনারা নিতে পারবেন, অ্যাভেলেবেল থাকছে। আর এই সামনেই ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে আমাদের বিশেষ বিশেষ কিছু অফার চলছে, সেই অফারগুলোর জন্য অবশ্যই বুকিং করে ফেলতে পারেন। আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর আপনারা পানডালার সাথেও কাস্টমাইজ একটা গিফট থাকছে, যেমন আজকে কনা আন্টির জন্য ছিল এই কাপল কার্ভিংটা। কাপল কার্ভিংটা ছিল তরমুজ, শসা, মূলা, গাজর, লেটুস পাতা ইনক্লুডেড একটা কার্ভিং রেডি করেছিলাম, যেন সব কিছু মিলিয়ে সৌন্দর্যের একটা প্রতিফলন তুলে ধরতে পারি আপনাদের মাঝে। আর পানডালাটা তো ছিল খুবই কালারফুলভাবে। হলুদ মানে আমাদের বিয়ের যে কোনো প্রোগ্রামগুলো আমরা কালারফুলভাবে করতে চাই, পানডালাগুলো একটু কালারফুল হলেই দেখতে ভালো লাগে। সাদামাটা পানডালা তো নিজেরাও বাসায় কতগুলা পান কিনে একটা ডালার ভিতর ভরে রাখলেই তো হয়ে যায়, কিন্তু একটু কালারফুল না হলে উৎসব আমেজটা মনে হয় না। তাই আমরা কালারফুলভাবে, খুবই কালারফুলভাবে আমরা পানডালাটা রেডি করেছি। আমি ফুড স্যালোফিন করে কার্ভিং নিয়েছি, আর ডালার যেই আমাদের স্যালোফিনটা আছে ওইটা করে আমরা ডালাগুলো নিয়ে যাচ্ছি। এটা ভেন্যুতে যাচ্ছি তিনশো ফিটে, তিনশো ফিট জলসিঁড়ি প্রকল্পে আজকে আমাদের প্রোগ্রামটা ছিল সেন্ট্রাল পার্কে। ওইখানে ব্রাইড গ্রুমের একসাথেই হলুদ ছিল। ওনাদের যেই টাইমটা দিয়েছিল তার অনেক আগেই আমি পৌঁছে যাই, কিন্তু ওনাদের ভেন্যুর টাইম ছিল, ইভেন্ট ছিল বারোটা থেকে, কিন্তু ওনাদের প্রোগ্রাম শুরু হয়েছেই তিনটায়। তাই আমি অনেক আগেই চলে যাই। তো আমি যখন যাই ভেন্যুর কাজ তখন চলছে, আর আমি ভেন্যুটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এটা জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের একেবারে কর্নার সাইডে এই যে স্টেজটা আছে ব্যাকগ্রাউন্ড, ওইখানে ওনারা প্রোগ্রামটা করেছে। আজকের ইভেন্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর নতুন নতুন ইভেন্টের ব্লগ দেখতে হলে আমাদের পেজের সাথে থাকবেন। অবশ্যই সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Allah Hafiz.